এক ওভারে ২৯ রান, শেষ ১২ বলে ৪১ রান তুলে ম্যাচ জিতে নিল সাকিবের বাংলা টাইগার্স। ৩৩৩ স্ট্রাইক রেটে মাত্র ১৫ বলে ৫০ করে তাক লাগিয়ে দিলেন লিয়াম লিভিংস্টোন। অনেকটাই ব্যাকফুটে চলে গেছে ফ্র্যাঞ্চাইজিটি, তাই টিকে থাকার অস্তিত্ব প্রকাশে অনেকটা চ্যালেঞ্জ নিয়ে লড়াইয়ে নামে রাশিদ খান লিভিংস্টোনেরা। এদিন অবশ্য টস ভাগ্যটা কথা বলে সাকিবের পক্ষে।
১ ওভারে ২৯ রান, ১৪ বলে ফিফটি। সাকিবের সতীর্থদের জিতার ম্যাচে সাকিবের কী রকম খেলার পারফরমেন্স ছিল, আজকে আমরা সেটাই দেখব যে সাকিবের পারফরমেন্স কেমন ছিল ম্যাচটি জিতায়, সাকিব কী রকম খেলেছিল ওই ম্যাচে। চলুন এখন আমরা দেখব ম্যাচটা কিভাবে জিতেছিল। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলুন এখন আমরা ভিডিওটি শুরু করে দেই।
এক ওভারে ২৯ রান, শেষ ১২ বলে ৪১ রান তুলে ম্যাচ জিতে নিল সাকিবের বাংলা টাইগার্স। ৩৩৩ স্ট্রাইক রেটে মাত্র ১৫ বলে ৫০ করে তাক লাগিয়ে দিলেন লিয়াম লিভিংস্টোন। সাথে টুর্নামেন্টে ফিরল টাইগার ফ্র্যাঞ্চাইজিটি। এর আগে এক ওভারে ৪টি নো বল দিয়ে আলোচনায় আসেন শানাকা, যদিও পরে ব্যাট হাতে পুষিয়ে দেয় ব্যাটাররা। সব মিলিয়ে T10 Bangla টাইগার্সের ম্যাচ, সাকিবের পারফরমেন্স নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। প্রথম দুই ম্যাচের দুটাতেই হার। টি10-এর শুরুটা একদমই ভালো করতে পারেনি সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। টুর্নামেন্টের অনেকটাই ব্যাকফুটে চলে গেছে ফ্র্যাঞ্চাইজিটি, তাই টিকে থাকার অস্তিত্ব প্রকাশে অনেকটা চ্যালেঞ্জ নিয়ে লড়াইয়ে নামে রাশিদ খান লিভিংস্টোনেরা। এদিন অবশ্য টস ভাগ্যটা কথা বলে সাকিবের পক্ষেই, যেখান থেকে আগে বল করার সিদ্ধান্ত নেয় বাংলা টাইগার্স। বিপরীতে আগে ব্যাট করতে নামলে শুরুটা একদমই মনমতো হয়নি দিল্লি বুলসের। বাংলা টাইগার্সের পেসার ডেভিড পেইনের প্রথম ওভারের তৃতীয় বলেই ডিপ মিড অনে ইফতেখার আহমেদের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেন অ্যাডাম লেইথ। তিনি করেন ৩ বলে মাত্র ১ রান। প্রথম ওভারে ৩ রান তোলা দিল্লি দ্বিতীয় ওভারের পঞ্চম বলে হারায় টম ব্যান্টনের উইকেট। জশ লিটলের back of length delivery pull করতে গিয়ে শানাকার হাতে তালুবন্দী হন তিনি। যদিও সেই ওভার থেকে ১৩ রান তুলে তারা। এরপর তৃতীয় ওভারে মাত্র ২ রান দিয়ে যান আফগান লেগ স্পিনার রাশিদ খান। এর পরের ওভারেই বল করতে আসেন ক্যাপ্টেন সাকিব আল হাসান। বল হাতে নিজের প্রথম দুই বলেই মিড উইকেট ও লং অন অঞ্চল দিয়ে দুটি ছক্কা হজম করেন তিনি। এরপর এক বল ডট দিলেও শেষ ৩ বলে হজম করেন আরও ৩টা বাউন্ডারি। সাকিবের সেই ওভার থেকে দিল্লি বুলস তুলে ২৫ রান। পঞ্চম ওভারে মোহাম্মদ ইমরানের বলে অসাধারণ এক ক্যাচ ধরেন রাশিদ খান, যেখানে মাত্র ৭ বলে ১৭ রান করে বিদায় নেন রবম্যান পাওয়েল। ষষ্ঠ ওভারে ৮ রান দিয়ে আরও একটি উইকেট তুলে নেন ডেভিড পেইন। ৬ ওভার শেষে দিল্লির সংগ্রহ দাঁড়ায় ৬৪ রানে ৪ উইকেট। মাঝে ব্যক্তিগত দ্বিতীয় ওভারে মাত্র ২ রান খরচ করে এক উইকেট শিকার করেন রাশিদ খান। ম্যাচের নবম ওভারে এসে গন্ডগোল পাকিয়ে দেন দাসুন শানাকা। এক ওভারে 4টা নো বল করেন তিনি, যেটা বলা চলে এক বিরল ঘটনা। সেই ওভারে এমন কীর্তির পাশাপাশি মোট 33 রান দিয়ে একাই ম্যাচ ডুবিয়ে দেন লঙ্কান সাবেক কাপ্তান। শেষ পর্যন্ত বাংলা টাইগার্সের লক্ষ্য দাঁড়ায় 124 রান। জবাব দিতে নেমে শুরুটা ভালোই করে বাংলা টাইগার্সের দুই ওপেনার মোহাম্মদ শেহজাদ ও হজরতুল্লাহ জাজাই। প্রথম ওভারে মাত্র 1 রান তুললেও দ্বিতীয় ওভারে 13 তোলেন জাজাই। চতুর্থ ওভারের তৃতীয় বলে মাত্র 5 রান করে বোল্ড আউট হন শেহজাদ। পঞ্চম ওভারে পরপর দুটি ছক্কা হাঁকান দাসুন শানাকা। 5 ওভার শেষে টাইগারদের সংগ্রহ দাঁড়ায় 51 রান। শেষ 18 বলে তাদের দরকার ছিল 58 রান। সেখান থেকে অষ্টম ওভারে লিয়াম লিভিংস্টোনের কল্যাণে আসে 17 রান। নবম ওভারে 2 ছক্কা ও 2 চারে আসে আরো 29 রান। মূলত নাভিন উল হকের ওই ওভার থেকেই ম্যাচটা চলে আসে সাকিবদের হাতে। লাস্ট ওভারে 12 রান তুলে 7 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলা টাইগার্স। ব্যাট হাতে লিভিংস্টোন অপরাজিত থাকেন মাত্র 15 বলে 50।